স্ত্রীর মৃত্যুর পর সকলের পীড়াপিড়িতে দ্বিতীয় বিয়ে করলাম। পাঁচ বছরের মেয়েকে ওর দাদুর কাছে রেখে এসেছি। বাসর রাতে নতুন বউ বলল, আপনার মেয়ে কোথায়? ইতস্ত করে বললাম, ওর দাদুর কাছে রেখে এসেছি। আনবেন কবে? আনবো না, ওখানেই থাকুক। কেন? নিজের বাড়ি ছেড়ে ওখানে থাকবে কেন? ওর কথায় অবাক হলাম। সৎ মা ভালো হবে কি না এই ভেবে মেয়েকে দাদুর বাড়িতে রেখে এসেছিলাম। বললাম, এখানে ওর খেয়াল রাখতে পারি কি না তাই রেখে এসেছি। এখন তো আমি আছি, ওর খেয়াল রাখব। তবুও আনতে রাজি হইনি। নতুন বিয়ে, এখন মেয়েকে দেখে ও মানসিক কষ্ট পাবে। সিদ্ধান্ত নিলাম এক মাস পর মেয়েকে কাছে আনব। শেষমেশ বিয়ের দুদিন পর স্ত্রীর চাপেই মেয়েকে আনতে বাধ্য হলাম। সারা দিন দুজনে হাঁড়ি পাতিল খেলে, খাইয়ে দেয়, কোলে নিয়ে গান গাইয়ে ঘুম পাড়িয়ে দেয়। বুঝলাম স্ত্রী একজন আদর্শ মায়ের সন্তান।